দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম শুভঙ্কর কাঁড়ার, বয়স আনুমানিক বাইশ, বাড়ি জাঙ্গিপাড়া থানার শিবচক এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের হরিণখোলা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেল স্থানীয় সূত্রে যে শুভঙ্কর আরামবাগ আসছিল, সেই সময় একটি বারো চাকার লরি নাকি তার বাইকের পিছনে সজোরে ধাক্কা মারে। এরপরে শুভঙ্কর ছিটকে পড়ে ওই লরির চাকা দিয়ে পড়ে যায়, পিষে দিয়ে চলে যায় lorry.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখলে বলতে আমি দোকানে বসে রয়েছি, একটা বাস দাঁড়িয়ে ছিল, বাসটা প্যাসেঞ্জার তুলছিল। প্যাসেঞ্জার তোলার পরে ছেলেটা বাইক নিয়ে এলো, গাড়িটা স্লো করলো, স্লো করে গাড়িটার কাছে দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার অনেকগুলো ছিল।
মালটা মরছে, ধর ধর।
প্যাসেঞ্জার থাকার পরে দেরি হচ্ছিলো বলে ছেলেটা কী করেছে, বাসের পিছন ধার দিয়ে যেয়ে ও আরামবাগ যাওয়ার চেষ্টা করছিল। ও যে এরকম থেমকে থেমকে যে সামনের দিকটা দেখছে, লুকিং গ্লাসের পিছনে দেখা দরকার ছিল, সামনের দিকটা দেখছে। সামনের দিকটা দেখার পরে আর একটা লরি একটা গতি খুব স্পিডে আসছিলো, আসার পরে বাইকটাকে মারলো। বাইকটা মারার পরে বাইকটা সিধে বেরিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে ছেলেটাকে বাইকই বসে আছে, যে কন্ট্রোল করতে পারে না, হয়তো ওদিকে সিধে চলে যাচ্ছে। তারপরে দেখা গেল না বাইকটা যাচ্ছে, ছেলেটা এখানে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে পিছনের চাকা দিয়ে আবার পুরো খালি মাথাটা একবারে পুরো পিষে দিয়েছে। ছেলেটাকে চেনা যায়নি, পুরো ইয়ং ছেলে একটা।
কোথায় বাড়ি জানা গেছে কিছু?
না না, বাড়ি ফাড়ি কিছু জানা যায় না।
জাঙ্গিপাড়া সাইডে বাড়ি, জাঙ্গিপাড়া সাইডে এরকম বাড়ি বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা এসির কাজ করে, বাইকে এসি সরঞ্জাম আছে সব কিছু। হ্যাঁ, লরিটা আরামবাগে যাচ্ছিলো, বাসটা দাঁড়িয়ে ছিল, ও আরামবাগ যাবে, ছেলেটাও আরামবাগ যাবে।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
ছেলেটা বাসের পিছনেই ছিল।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে হরিণখোলা দু নম্বর দু নম্বর অঞ্চলের পত্রিকালয়ের সামনেই।
প্রতীকালের সঙ্গে। বাইক বাইক আরোহীর কোনো দোষ ছিল না?
হ্যাঁ, বাইকে আর আমি দশ বলতে ছিল না বলতে
বাইক আরোহীর দোষ ছিল না কিছু? লরিটার ওভার স্পিডের জন্য কি ঘটনা ঘটেছে?
লরিটা তো স্পিড ছিলই, ও চিন্তা ভাবনা করার দরকার ছিল, আর ষোলো তো ষোলো যাওয়ার দরকার ছিল। আর ছেলেটাও কিন্তু পিছনটা লুকিং গ্লাসে দেখা দরকার ছিল যে একটা স্পিডে গাড়ি আসছে।
এটা হরিণখোলায় হয়েছে।
হ্যাঁ, হরিণখোলা।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল রেহান মল্লিক, ডাকে রাজু বলে।
ঠিক আছে, ধন্যবাদ।
আর।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই ছবি দেখার দরকার নাই, এই সাইডে ছবি।
হ্যাঁ।
দাঁড়া, বলবে, দাঁড়াও। গাড়ি আছে না? বেরিয়ে যাবে তখন।
বাবারা ওই বাস দেখো, ব্যাক করে যাবে, কাজাই বাসা ঢুকে যাবে।
আরামবাগ পূর্ণচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য। সেই ছবি দেখুন, সেই
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।